হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? দূরের কাছের ভাইয়েরা পুরো আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একটি শেয়ার কমেন্ট করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। তো এই যে পুঁইয়ের ফুলগুলো দেখে বুঝছেন যে কি এগুলো, তো আমি সবসময় পুঁইয়ের ফুলগুলো খেয়ে থাকি, তো অনেক মজা ও টেস্টি। তো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো কেটে নিয়ে যে ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নেওয়া লাগবে। তো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। নাস্তা কিন্তু সকালের হয়ে গেছে। তারপরে তো এই যে কাজ শুরু, ধুয়ে নিয়ে যে আমি সব কিছু মশলা দিয়ে তুলে দিলাম কড়াইতে। তার মানে আজকে সময় নাই, এক জায়গাতে যাওয়া লাগবে, তো তাড়াহুড়া করে ভিডিওটা বানালাম। তো ভিডিওটা আরও ভালো করে বানাতে চেয়েছিলাম কিন্তু হয় নাই। সব কিছু বলতে আমি এখানে মরিচ কেটে দিয়েছি, হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে আগে বিচিগুলো সিদ্ধ করে নেব। এই যে আমি সিদ্ধ বসাই দিলাম। তো সিদ্ধ করার পরে একে রান্না করা লাগবে। তো সিদ্ধ করা প্রায় এই যে হয়ে গেছে, এই যে কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। কিন্তু পাকলে কিন্তু লাল লাল হলে আরও মজা লাগে খাইতে। তো আমার এই রান্নাটা সবাই পছন্দ করে, তো আমি তাই মনে করলাম যে আমাদের বন্ধুদের সাথে শেয়ার করি। তো আমি আরও ভালো করে শেয়ার করতে চেয়েছিলাম কিন্তু হলো না। তো বাইরে এক জায়গায় যাইতে হবে, এর জন্যে তাড়াহুড়া করে খালি হাতে ক্যামেরাটা ধরে আমি ভিডিও করছি যে সবার সাথে একটু শেয়ার করব, না হলে অনেক বড় লং ভিডিও করতাম। তো যতটুকু দেখছেন এইভাবে রান্না করলে কিন্তু পুঁইয়ের ফুলগুলো অনেক সুন্দর লাগে আর খাইতে মজা লাগে। আমার কিন্তু অনেক প্রিয়। কার কার প্রিয় অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো আমার সিদ্ধটা কমপ্লিট, এখন আমি বাগার দিয়ে নেব। তো এর জন্য আমি রসুন কুচি করে নিয়েছি আর কিছু শুকনো মরিচ কুচি করে নিয়েছি, নিয়ে ভাজতেছি। ভেজে নিয়ে একদম লাল লাল হবে যখন, তখন আপনারা পাঁচফোড়ন দিবেন। পাঁচফোড়নটা আমার আজকে নেই, তো আমি জিরা ভাজা দিয়ে দিয়েছি। তো ওটা দিলেও টেস্ট হয়, কিন্তু পাঁচফোড়নটা দিলে বেশি টেস্টি হয়। তো এই যে রান্না কমপ্লিট আমার, ফাইনালি রান্না কমপ্লিট হয়ে গেছে। তো কার কার পছন্দ অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ওকে, তো খেতে কিন্তু অনেক মজা। এই যে রেডি, আমার খাবার রেডি হয়ে গেছে, নিয়ে চলে আসছি, মানে তাড়াহুড়া। এই যে ভাতও রেডি করে নিয়ে আসছি। এই যে আমার মেয়েকে দেবো, আমি নিয়ে খাবো। তো কার কার পছন্দ অবশ্যই অবশ্যই জানাবা। আমার আরও তরকারি আছে, তো ওগুলো খাবো না, এটা দিয়ে খেয়ে দুই গাল খেয়ে চলে যাব। এই যে সিম ভাজি আছে, উঠে শাক ভাজি আছে, তো আমার এটাই বেশি প্রিয়। তো খেয়ে দিয়ে এই যে বেরিয়ে চলে গেলাম আমি সেই জায়গায়, ঠান্ডার মধ্যে, সেই কাঁপা কাঁপা ঠান্ডা, এই যে গাড়িতে চড়ে চলে গেলাম গেলাম তো ওখানে কি কাজ করলাম সেটা তো দেখানো যাবে না। আবার রাস্তাতে আবার চলে আসছি। এই যে দেখেন কত ফলের দোকান, তো এর সামনে দিয়ে চলে আসলাম। তো সবাই অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগবে। আমি কিন্তু ব্যস্তর মাঝে ভিডিওটা বানাইছি।